হ্যালো বন্ধুরা, আমি জিলানি আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল YouTube Master Zilani. বন্ধুরা, আগে কিছু পার্সোনাল ফটো ভিডিও ডকুমেন্টস থাকে, আগে যদি গ্যালারির মধ্যে ফটো ভিডিও গেলে থাকে, আগে যেটা প্রাইভেসিটা কিন্তু নষ্ট হয়ে যায়, ওটা কিন্তু সাইতাই কিন্তু যদি মোবাইলটা হাতত নেয় খুব সহজে কিন্তু বাই করে পায়। আমাকে কি করা লাগে, ফটো বা ভিডিও গেলে মানে অন্য কোনো ফোল্ডার থোয়া লাগে অথবা অন্য কোনো অ্যাপত থোয়া লাগে। কত গেলে এমন অ্যাপ আছে, অ্যাপত যদি ফটো বা ভিডিও গেলে থোয়া যায়, কিছুদিন পরে কিন্তু ওটা অটোমেটিক ডিলিট হয়ে যায় আর থাকে না। তো ফ্রেন্ডস, আপনি যদি এই ধরনের কোনো প্রবলেমত পড়ে থাকেন তাহলে কিন্তু সঠিক ভিডিওর মধ্যে ক্লিক করছেন, ভিডিওটা কোনো স্কিপ করে নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দিয়ে যান। আজকে আমি আপনাকে এমন একটা অপশন দেখাই দেবো, আপনার মোবাইলেতে কিন্তু আছে। আপনি যদি ফটো ভিডিও বা ডকুমেন্টস গেলে ওটা আপলোড করে দেন তাহলে কিন্তু চির জীবনের জন্য থাকবো। আপনার মোবাইলটা যদি হারিয়ে যায় অথবা আপনার মোবাইলটা যদি নষ্ট হয় তাও কিন্তু আপনার ফটো বা ভিডিও বা ডকুমেন্টস যদি আপনি আপলোড করে দেন ওটা কিন্তু হারাবেন নয়। তো ফ্রেন্ডস, এটা কীভাবে থবেন চলেন তাহলে মোবাইলের স্ক্রিনত যাই।
বন্ধুরা, আমার মোবাইলের এটা স্ক্রিন, আমি যেভাবে ক্লিক করবো আপনি সেমভাবে ক্লিক করবেন। আমি প্রথমে আমার মোবাইলত একটা google drive বলি একটা অ্যাপের মতন একটা অপশান আছে, এটার মধ্যে আমি ক্লিক করবো। ক্লিক করার পরে এই ধরনের ইন্টারফেস আসলো। এটাই দেখেন একটা প্লাস একটা অপশান আছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে এই ধরনের ইন্টারফেস আসলো। প্রথমে যদি আমি একটা ফোল্ডার ক্রিয়েট করবে চাই তাও ক্রিয়েট করে পাবো, আর যদি ক্রিয়েট না করে আপলোড করবে চাই তাও কিন্তু আপলোড করে পাবো। আমি প্রথমে একটা ফোল্ডার ক্রিয়েট করে দেখে দিবেছি। ফোল্ডার বলি যেটা অপশান আছে এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যদি চাই যেটা আগে থেকে ফোল্ডারের নাম দেওয়া আছে ওটা আমি রাখবের পাবো। ক্রিয়েটের মধ্যে ক্লিক করার সাথে কিন্তু ওই নামটাই থাকবো। আর যদি আমি এটা অন্য নামে একটা দিবে চাই তাও কিন্তু আমি দিবের পাবো। অন্য নাম টাইপ করার পরে ক্রিয়েট বলি যেটা অপশান আছে এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার সাথে কিন্তু ফোল্ডার ক্রিয়েট হয়ে গেল। আমি ফোল্ডারের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে এটি একটা প্লাস আর একটা অপশান আছে, এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে যেটা আপলোড আছে এটার মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার ডাউনলোডটা অটোমেটিক শো করছে। আমি থ্রি ডটের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার গ্যালারির মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি যদি চাই কোনো ডকুমেন্টস, ফটো, ভিডিও সে কোনোটা কিন্তু আমি আপলোড করে পাবো। ভিডিওটা আপলোড করতে অল্প টাইম বেশি লাগবো। আমি একটা ফটো আপলোড করে দেখে দিবেছি।
সাপোজ এই ফটোটা, এটার মধ্যে আমি ক্লিক করলাম। আমি যদি চাই একবারে আমি মেলা কয়টা ফটো কিন্তু আমি আপলোড করে পাবো, এইভাবে কিন্তু আমি এটা মার্ক করে পাবো। আমি একটাই আপলোড করে দেখে দিবেছি। ক্লিক করার পরে উপরে দেন একটা রাইট বলে একটা অপশান আছে, এটার মধ্যে কিন্তু ক্লিক করা লাগবে। আমি এটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার সাথে আপলোডিং দেখেন হয়ে আছে, অল্প কিছু সময়ের ভিতরে কিন্তু আপলোড কমপ্লিট হব। অল্প কিছু সময়ের ভিতরে কিন্তু আমার এটা আপলোড হয়ে গেল অথবা কিন্তু সেভ হয়ে গেল। দেখেন এইভাবে কিন্তু আপনি যে কোনো ফটো, ভিডিও অথবা ডকুমেন্টস কিন্তু আপলোড করে থুবের পাবেন। এটা কিন্তু কোনো দিন ডিলিট হয়ে যাবে নয়। আপনার যদি মোবাইলটা হারিয়ে যায় তাও আপনি অন্য একটা ডিভাইসত বা অন্য একটা মোবাইলত আপনার জিমেল আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে কিন্তু এই ফটো বা ভিডিও ডকুমেন্টসগুলো কিন্তু আপনি বাই করে নিতে পারবেন খুব সহজে। আর আপনি যখন গ্যালারিতে ডিলিট করে দিবেন তাও কিন্তু বাড়ি থাকবো। আর পরবর্তী যদি এই ফটোটা বা ভিডিওটা যদি গ্যালারিতে নিতে চান, কীভাবে গ্যালারিতে নেবেন, থ্রি ডট দেখেন একটা অপশান আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে কিন্তু এই ধরনের ইন্টারফেস আসবো। আর একটা ডাউনলোড বলে একটা অপশান আছে, এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে কিন্তু আপনার গ্যালারিতেও ডাউনলোড হয়ে যাব, প্লাস আপনার এই জিমেল বা যেটা আপনার google drive আছে এটিও কিন্তু থাকি যাব।
ফ্রেন্ডস, আমি যেটা আপনার google drive দেখালাম, এই google ড্রাইভটা কিন্তু আপনি যদি চান এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট অথবা পাসওয়ার্ড দিয়েও কিন্তু লক করে থুবের পান। আর আপনি যদি চান, আমি যেটা দেখাইলাম 15 জিবি কিন্তু ওরে আপনার স্টোরেজটা থাকবো। আপনার যদি 15 জিবিটা কম হয় তাহলে কমেন্ট করবেন, আমি পরবর্তী আর একটা ভিডিও বানিয়ে দেবো, অতকেও কিন্তু বেশি মেমোরি বা স্টোরি থাকবো। ফ্রেন্ডস, ভিডিওটা কেমন হয়েছে যদি ভালো হয় অবশ্যই কিন্তু একটা লাইক করবেন। একটা লাইক করতে কিন্তু কোনো টেয়া পয়সা যায় না, যখন আপনারা লাইক করেন পরবর্তী এছাড়াও ভালো ভিডিও আপলোড করার চেষ্টা করি। আর কমেন্ট করে জানাবেন টিপসটা কেমন হয়েছে, আর ভিডিওটা আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। এরাও যদি এই ধরনের কোনো প্রবলেমও থাকে তাহলে কিন্তু ভিডিওটা দেখে কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাব। আর যদি আপনি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেন। আর যদি ফেসবুক পেজে ভিডিওটা দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে একটা লাইক করে দেন। পরবর্তী যখন এছাড়াও আমি ভালো ভিডিও আপলোড করবো সবার আগে কিন্তু নোটিফিকেশনটা পাওয়া যাবেন, তো ইজিলি পরের ভিডিওগুলো দেখতে পাবেন। Thank you.